আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজ সহি হাদিস থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দোয়া নিয়ে আলোচনা করব। সুপ্রিয় দর্শক, আমরা যেখানে যাই, যেখানে বসবাস করি, সেখানে কোনো না কোনো ধরনের মুসিবত, বিপদ, অশান্তি আসার সম্ভাবনা থাকে। সেই বিপদ, মুসিবত, অশান্তি থেকে মুক্ত থাকার জন্য প্রথম শর্ত হলো নিজেকে সতর্কতার সাথে পরিচালনা করতে হবে, যেরকম রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছিল। সাথে সাথে আল্লাহর উপর ভরসা করে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শেখানো দোয়াগুলোর উপর আমল করতে হবে। সুপ্রিয় দর্শক, এমন একটি দোয়া নিয়ে আজ আপনাদের সামনে আলোচনা করব। দোয়াটি বলার পূর্বে আপনাদের সকলকে অবগতির জন্য বলছি, Islamic life channel ও অন্যান্য চ্যানেলে আমি যতগুলি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার নিয়ে ভিডিও দিয়েছি, সেগুলিকে একত্রিত করে একটি বই লিখেছি। বইটির নাম দিয়েছি কোরআন ও সহিহ হাদিসের ভিত্তিতে নববী দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার। বইটির মধ্যে জীবনের সর্ববিষয়ে দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ ও ইস্তেগফার রয়েছে, যেগুলি সহিহ হাদিসে এবং কোরআনুল কারীমে বর্ণিত। সুপ্রিয় দর্শক, প্রত্যেকটি দোয়া, দুরূদ, জিকির, তাসবিহ, ইস্তেগফারের বাংলা উচ্চারণ, অর্থ, রেফারেন্স এবং সে সম্পর্কিত হাদিস এবং হাদিসের অর্থ এবং সহি কিনা সেগুলি নিয়ে আলোচনা করা হয়েছে। সাথে সাথে কোরআনুল কারীমে যতগুলি দোয়া ও ইস্তেগফার আছে, বিভিন্ন নবীরা পড়েছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে উল্লেখ করেছেন, সেগুলিও এই বইটির মধ্যে উল্লেখ করেছি এবং তার বাংলা উচ্চারণ ও অর্থ এবং কোন আয়াতে আছে, কোন সূরায় আছে, সেগুলি নিয়ে আলোচনা করেছি। সুপ্রিয় দর্শক, এমন একটি বই যদি আপনার ঘরে বা হাতে থাকে, তাহলে এ কয়েকটি বিষয়ে আপনি আর কারো ধারস্থ হতে হবে না, নিঃসন্দেহে আমল করতে পারবেন। বইটি নিতে চাইলে আপনি যে নাম্বারটি দেখতে পাচ্ছেন ভিডিওর মধ্যে, সেই নাম্বারে কল দিলে কুরিয়ার মাধ্যমে আপনার হাতে পৌঁছানো সম্ভব হবে। সুপ্রিয় দর্শক, যে দোয়াটি নিয়ে আলোচনা করব সেটি হলো, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু আনহা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে এ দোয়াটি শিখিয়েছেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিনাল খাইরি কুল্লিহি আজিলিহি ওয়া আজিলিহি মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম ওয়া আউযু বিকা মিনাশ শাররি কুল্লিহি আজলিহি ওয়া আজলিহি মা আলিমতু মিনহু ওয়া মা লাম আ'লাম। দোয়াটির অর্থ হলো, হে আল্লাহ, দুনিয়া ও আখিরাতের আমার জানা ও অজানা যত কল্যাণ ও নিয়ামত আছে তা সবই আমি চাই। দুনিয়া ও আখিরাতের আমার জানা অজানা সকল অকল্যাণ থেকে আপনার নিকট আশ্রয় চাই। সুপ্রিয় দর্শক, দোয়াটি সময় পেলে বেশি বেশি করে পাঠ করবেন। আল্লাহ তাআলা সকলকে কবুল করুন, আমিন। আসসালামু আলাইকুম।